আজ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ফটিকরায় নজরুল কলাক্ষেত্র সংলগ্ন মাঠে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনী সভায় মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, বিজেপি ঊনকোটি জেলা সভাপতি পবিত্র দেবনাথ, ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা এবং স্থানীয় যুব বিধায়ক সুধাংশু দাস সহ অন্যান্যরা। আজকের এই সভায় স্বাগত বক্তব্য রাখেন বিজেপি ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা। মণ্ডল সভাপতি তার ভাষণে বলেন যে, লোকসভা নির্বাচনের প্রাক্কালে সিপিআইএম ও কংগ্রেস দল ত্যাগ করে মোট 5000 ভোটার বিজেপি দলে যোগদান করেন। সিপিআইএম এবং কংগ্রেস দলের মিতালি ত্রিপুরার সাধারণ মানুষ মেনে নিতে পারেননি, তাই ভোটের আগেই দল ছাড়ার হিড়িক লেগেছে। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা তার ভাষণে নরেন্দ্র মোদী সরকারের 10 বছরের বিভিন্ন উন্নয়নমূলক দিকগুলি সবার সামনে তুলে ধরেন। মন্ত্রী সুধাংশু তার ভাষণে বলেন, দেশকে শক্তিশালী করতে, দেশ ও রাজ্যকে আরও উন্নতির শিখরে নিয়ে যেতে আসন্ন নির্বাচনে নরেন্দ্র মোদীকে আবারও প্রধানমন্ত্রী পদে আসীন করার জন্য পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের কাছে আবেদন করেন।
নামে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এয়ারপোর্ট নামাঙ্কিত করা হয়েছে। ওনার মর্মর মূর্তি আমরা সেখানে প্রতিষ্ঠিত করেছি। আমাদের কামান চৌমুহনীর এখানে একটা আইল্যান্ড ছিল, সেখানেও সেই জিরো পয়েন্টে আগরতলা শুরু হয়, এখান থেকে সমস্ত জায়গায় কত মাইল, কত কিলোমিটার সেখান থেকে শুরু হয়। সেটাকেও আমরা কিছুদিন আগে সেই মাইল ফলক সেটাকেও উঠিয়েছি। আমরা ছোটবেলায় দেখতাম, সেটা উঠিয়েছি এবং তার এখানে মর্মর মূর্তি আমরা ওখানে প্রতিষ্ঠিত করে এমবিবি চৌমুহনী নাম দিয়েছি। বন্ধুগণ, এতদিন ধরে আমরা দেখতাম কমিউনিস্টরা সবসময় বলছে মহারাজারা কিছুই করেনি, মহারাজারা কিছুই করেনি। কিন্তু আপনারা যে কোনো জায়গায় যান, আগরতলায় হোক আর সেটা ঊনকোটি হোক, সব জায়গায় মহারাজাদের যে কীর্তি ওনারা রেখে গেছেন, বাজার, হাট, স্কুল, কলেজ, সব জায়গায় ওনারা মানুষের জন্য কাজ করার চেষ্টা করে গেছেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি আসার পর ওনাদের কিন্তু আমরা স্বীকৃতি দিচ্ছি এখন। ওনারা ডিভাইডেড পলিসি খুব ভালো করতেন, জাতি জনজাতিদের কিভাবে ডিভাইড করা যায়, এতদিন সেই রাজনীতি ওরা করেছেন। আমাদের সাতটা বিধানসভা, ওরা সবসময় 20 থেকে শুরু করতো, ইলেকশন আসলে 20-র পর থেকে শুরু করতো। জনজাতিদের একটা মানে ভোটের একটা বাক্স বানিয়ে ওরা জানে যে এই জনজাতিদের আমরা যেভাবে পরিচালিত করবো সেভাবেই চলবে। কিছু লিডার আছে, তাদের সুযোগ সুবিধা দিয়ে এতদিন তাদেরকে সেই ভোটের বাক্স পরিণত করেছিল এবং সেখান থেকে 20 থেকে ওরা শুরু করতো, তাহলে 11টা হলে 31টা হয়ে যায়। আর বাকি আমরা জানতাম কিভাবে ওরা সাইন্টিফিক রিগিং এর মাধ্যমে ইলেকশন করতো। গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। সেদিন আপনারা দেখেছেন যে আমাদের 19 তারিখ, 19শে এপ্রিল আমাদের পশ্চিম আসনের যে নির্বাচন হয়েছে, সেখানে আমাদের মতদাতা, আমাদের এই পশ্চিম আসনের মতদাতা 81%-এর উপরে ভোট দান করেছেন বন্ধুগণ। সারা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম স্থান আমরা অধিকার করেছি বন্ধুগণ, 81%-এর উপরে। এর জন্য আমি বলছি, এখানেও পূর্ব আসনে 26শে এপ্রিল যে ভোট আপনারা দেবেন, একটা হেলদি কম্পিটিশন হোক না, সেটা 81%, মিনিমাম 81%, এর থেকে বেশি কেন আমরা দেব না? কারণ এবারের ইলেকশন মোদীজির হাত শক্তিশালী করার ইলেকশন এবং আমাদের দেশকে বাঁচানোর নির্বাচন, তাকে অবশ্যই আমাদের এই দেশকে বাঁচাতে হবে। এখানে কোনো ওই ফটিকরায় কতটুকু উন্নতি হলো আর ধর্মনগর কতটুকু উন্নতি হলো, পাবিয়াছড়া কতটুকু উন্নতি হলো, সেটার ইলেকশন নয়, বিধানসভার ইলেকশন নয়, মিউনিসিপ্যালিটির ইলেকশন নয়, এটা হচ্ছে ভারত রাষ্ট্র নির্মাণের ইলেকশন। বন্ধুগণ, যদি রাষ্ট্র ঠিক থাকে তবেই ফটিকরায়, আমার কাছে প্রায়ই আপনাদের মাননীয় মন্ত্রী বাহাদুর প্রায়ই আমাকে, ওকে দেখলে আমি আরেকদিকে চলে যাই, এই কাজটা করে দাও, ওই কাজটা করে দাও, এই কাজটা করে দাও। তখন দেশ বাঁচলে তবে তো ফটিকরায় কাজ করবো। মাননীয় প্রধানমন্ত্রী যদি থাকেন, তাহলে উনি যেমন ডাবল ইঞ্জিনের সরকারের মাধ্যমে আমাদের দিতেন, আমরাও ওনার থেকে নিতে পারবো। আমার মনে আছে, ডাবল ইঞ্জিন সরকারের একটা উদাহরণ আপনাদের দেই। কিছুদিন আগে মণিপুরের ঘটনা আপনারা সবাই জানেন। আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা সেখানে আটকে গেছিল, পড়াশোনার জন্য ওরা ওখানে গিয়েছিল। ওনাদের গার্জিয়ানরা এসে আমাদের উপর বারবার চিৎকার, ওদের মানে বলছিল যে আমাদের ছেলে মেয়েদের বাঁচান। এমন এক অবস্থার মধ্যে আমি এভিয়েশন মিনিস্টারের সাথে টেলিফোনে কথা বলি। রাত্রে 12:30টার সময় উনি আমাদের স্পেশাল একটা ফ্লাইট দিয়ে প্রায় 250-র মতো স্টুডেন্ট সেদিন রাত্রিবেলা 12:30টার সময়, আমি জানি না ত্রিপুরাতে 12:30টার সময় কোনো প্লেন এসেছিল কিনা, সেদিন 12:30টার সময় সে প্লেন দিয়ে এবং পরের দিন 250 স্টুডেন্টকে ত্রিপুরা সরকারের নিজ খরচায় তাদেরকে অক্ষত অবস্থায় আমরা ফিরিয়ে নিয়ে এসেছি বন্ধুগণ। এই হচ্ছে ডাবল ইঞ্জিনের সরকারের।
কেন নির্মূল করতে হবে? কারণ হিন্দু সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো বিষাক্ত রোগ। এখানে যারা আমাদের মুসলমান ভাইয়েরা আছেন, খ্রিস্টান ভাইয়েরা আছেন, অন্য ধর্মাবলম্বী যারা মানুষ আছেন, হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা মানুষ আছেন, কারা কারা এই উদয়নিধি স্ট্যালিনের কথা একমত, হাত তুলুন। কেউ আছেন? হিন্দু সনাতন ধর্মটা কি ওই ডেঙ্গু আর ম্যালেরিয়ার মতো বিষাক্ত রোগ? এম কে স্ট্যালিনের নেতা, তার ছেলে উদয়নিধি স্ট্যালিন বলছে, এটা নাকি ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ। আর পরের দিন রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, মমতা ব্যানার্জি সেকুলারের সুরমা যারা পান করে, যারা ভারতবর্ষের মানুষকে নিয়ে ভুল রাজনীতি করছেন, তারা পরের দিন রাহুল গান্ধীকে, এম কে স্ট্যালিনকে পাশে নিয়ে বলছে, নরেন্দ্র মোদীজিকে নাকি তারা সরাবে। ভারতবর্ষের মানুষ এদেরকে এই লোকসভা নির্বাচনে উচিত শিক্ষা দেবে। দেখবেন তারা সারা দেশের মধ্যে তাদের অবস্থা খারাপ হবে। আমি এইটুকু আপনাদেরকে বলে দিচ্ছি।